Good evening dear students, welcome to Smartgalaxy YouTube channel. আজ পরিবেশ ও তার সম্পদের উপরে তোমাদের যে মক টেস্ট সিরিজ চলছে তার ফোর্থ ক্লাস। তো আমাদের ক্লাস শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, জলের নিচে বসবাসকারী জীবেদের কি বলা হয়? নেকটন, বেনথস, প্লাঙ্কটন না রিডিউসার? তো সঠিক উত্তর হয়ে যাবে নেকটন। জলের নিচে বসবাসকারী জীবদের নেকটন বলা হয়। পরবর্তী প্রশ্ন, ময়ূর কোন ধরনের খাদ্য শৃঙ্খলে দেখা যাবে? ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল, পরজীবী খাদ্য শৃঙ্খল, গ্রেজিং খাদ্য শৃঙ্খল না সবগুলি সঠিক? এর সঠিক উত্তর হচ্ছে ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল। ডেট্রিটাস খাদ্য শৃঙ্খলে আমরা ঘাস থেকে যে ঘাস ফড়িং দেখতে পাই তাদেরকে ব্যাঙ, সাপ এবং তারপরে ময়ূর। তো এখানে ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল হবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, সৌর বাস্তুতন্ত্রের উৎপাদক থেকে সর্বোচ্চ পরভোজীদের মধ্যে আবদ্ধ সৌরশক্তির একমুখী স্থানান্তরকে বলা হয় শক্তি প্রবাহ। তারপরে পরবর্তী প্রশ্ন, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের বৈশিষ্ট্যটি কি? পুষ্টিস্তর ভেদে বৃদ্ধি পায়, তাপগতিবিদ্যার সূত্রকে অমান্য করে চলে, একমুখী এবং পাঁচটি পর্যায়ে সম্পন্ন হয়। এখানে কিন্তু বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের যে বৈশিষ্ট্য সেটা একমুখী। পরবর্তী প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? পাঁচই জুন, বাইশে মার্চ, সতেরোই এপ্রিল এবং একুশে জুলাই। তো এর সঠিক উত্তর সঠিক উত্তর হয়ে যাবে পাঁচই জুন। পরবর্তী প্রশ্ন, বিশ্ব বন দিবস কবে পালিত হয়? বিশ্ব বন দিবস পালিত হয় একুশে মার্চ। পৃথিবীর সমগ্র জলের মধ্যে পানযোগ্য স্বাদু জলের পরিমাণ হচ্ছে থ্রি পার্সেন্ট। আর্সেনিক এবং ফ্লোরাইড দূষণের মুখ্য কারণ কি? অরণ্য ধ্বংস, চিরাচরিত শক্তির বহুল ব্যবহার, পানীয় জলের ব্যবহার এবং জলের অতি ব্যবহার ও সংকট। আর্সেনিক এবং ফ্লোরাইড দূষণের মুখ্য কারণ কিন্তু জলের অতি ব্যবহার এবং সংকট। জলের অতি ব্যবহার করার ফলে আমাদের যে ভূগর্ভস্থ জল সেটা যদি ফাঁকা হয়ে যায় তাহলে সেই ফাঁকা জায়গায় আর্সেনিক এসে জমা হতে পারে। তো সেই জন্য পানীয় জলের মানে জলের অতিরিক্ত ব্যবহার করার ফলে জলের যে সংকট দেখা যায় তার ফলে আর্সেনিক এবং ফ্লোরাইড দূষণ হতে পারে। ব্ল্যাক ফুট ডিজিজের কারণ হলো, এটা তোমরা প্রত্যেকেই জানো যে আর্সেনিক দূষণ হবে। আর্সেনিক দূষণের ফলে আমাদের ব্ল্যাক ফুট ডিজিজ হয়, অর্থাৎ হাত পায়ের নিচে কালো ছোপ হয়ে যায়। সাধারণত দূষণমুক্ত জল হলো নদীর জল, লেকের জল, পুকুরের জল এবং বৃষ্টির জল। তো এর সঠিক উত্তর হয়ে যাবে বৃষ্টির জল। বৃষ্টির জলের মধ্যে কখনো কখনো আমরা অ্যাসিড পেতে পারি, কিন্তু সেটা কিন্তু বৃষ্টির জলের একটি অস্বাভাবিক উপাদান। তাছাড়া বৃষ্টির জল সাধারণত দূষণমুক্তই হয়। পরবর্তী প্রশ্ন, খাদ্যের বিকল্প উৎস হিসাবে নিম্নলিখিত কোনটি একক প্রোটিন হিসেবে ব্যবহৃত হয়? স্পাইরুলিনা, পেনিসিলিয়াম, মিউকর এবং ইউগ্লিনা। তো এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে স্পাইরুলিনা। স্পাইরুলিনা এটা কিন্তু খাদ্যের বিকল্প উৎস হিসাবে বা প্রোটিনের ব্যবহার হিসেবে ব্যবহার করা হয়। একশো দুই নম্বর প্রশ্ন, বিশ্বে অন্ন সংকটের বিশ্বে অন্ন সংকটের মুখ্য কারণ কোনটি? পরিবেশ দূষণ, অরণ্য ধ্বংস, ভূমিক্ষয় এবং জনসংখ্যা বৃদ্ধি। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের জনসংখ্যা বৃদ্ধি। জনসংখ্যার অস্বাভাবিক বৃদ্ধির ফলে বিশ্বে খাদ্য সংকট দেখা দিতে পারে বা দেখা যায়। জীবাশ্ম জ্বালানির অন্যতম হলো নিউক্লিয় শক্তি, সৌরশক্তি, বায়ুশক্তি এবং পেট্রোল। তো এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে পেট্রোল। পেট্রোল বা কয়লা এসবই হচ্ছে জীবাশ্ম জ্বালানির উদাহরণ। একশো চার নম্বর প্রশ্ন, গ্যাসীয় পরিপোষক চক্রের উপাদান কোনটি? এর সঠিক উত্তর হয়ে যাবে অক্সিজেন।
মাটি ও শিলার সমন্বয়ে গঠিত স্থলভাগকে আমরা বলি অশ্বমণ্ডল এবং জীব দ্বারা গঠিত পৃথিবীর স্তরকে আমরা বলি হচ্ছে জীবমণ্ডল। বায়ুস্তর সমুদ্রপৃষ্ঠ থেকে কত কিমি পর্যন্ত বিস্তৃত থাকে? এটা সাধারণত প্রশ্নতে দেখা যাচ্ছে যে বায়ুস্তর সমুদ্রপৃষ্ঠ থেকে একশো কিমির ওপরে থাকে, সমুদ্রপৃষ্ঠ থেকে একশো কিমির ওপরে পর্যন্ত বায়ুস্তর বিস্তৃত থাকে। তো সঠিক উত্তর হয়ে যাবে একশো ষাট কিমি। পৃথিবীতে জল এবং স্থলের অনুপাত কত? আমরা প্রত্যেকেই জানি পৃথিবীতে এক ভাগ এই সরি তিন ভাগ জল এবং এক ভাগ স্থল। তো এখানে সঠিক উত্তর হবে থ্রি is to one. শুধু এখানে একটা is to চিহ্ন হবে, এখানে বাই চিহ্নটা হবে না। পরবর্তী প্রশ্ন, বায়ুতে নাইট্রোজেনের পরিমাণ কত? এর সঠিক উত্তর হয়ে যাবে seventy seven point seven seven. এখানে যে আমরা হাইফেনগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু হাইফেন না, এগুলো অ্যাকচুয়ালি পয়েন্ট হবে। পরবর্তী প্রশ্ন, বায়ুতে অক্সিজেনের পরিমাণ কত? বায়ুতে অক্সিজেনের মানে অ্যাকচুয়ালি পরিমাণ হচ্ছে কুড়ি পয়েন্ট নাইন, কোথাও ফোর থ্রি বা কোথাও থ্রি ফোর বা ওয়ান থ্রি এরকম আছে। তো কুড়ি পয়েন্ট নাইন এরকম অপশানটাই সঠিক। তো এখানে অপশান সি যেটা, এটার সাথেই যে অপশানটা হচ্ছে সেটার কাছাকাছি যাচ্ছে জন্য আমরা অপশান সি করব। এখানে কিন্তু আবারও এখানে যে মাঝখানে আমরা দেখতে পাচ্ছি হাইফেন দেওয়া, এই হাইফেনগুলো কিন্তু আমাদের পয়েন্ট হবে। পরবর্তী প্রশ্ন, বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত? Zero point zero three percent. সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কি শোষণ করতে পারে? অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড এবং সালফার ডাইঅক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড। তো তোমরা প্রত্যেকেই জানো যে গাছ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড প্লাস জলের সাহায্যে অক্সিজেন আর গ্লুকোজ তৈরি করে, অক্সিজেন প্লাস গাছ গ্লুকোজ তৈরি করে এবং কিছু শক্তিও তৈরি করে। তো এর সঠিক উত্তর হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড। সালোক সংশ্লেষের সময় গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং শ্বসনের সময় উদ্ভিদ এবং প্রাণী উভয়ই কিন্তু কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। বায়ুর অক্সিজেনের উৎস অবশ্যই বাষ্পমোচন, সরি বাষ্পমোচন না, সালোক সংশ্লেষ। গাছ সালোক সংশ্লেষের মাধ্যমে অক্সিজেন উৎপন্ন করতে পারে। পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলে অক্সিজেনের ঘাটতি ঘটায় যে প্রক্রিয়া, অর্থাৎ কোন প্রক্রিয়ার ফলে বায়ুমণ্ডলের অক্সিজেন কমে যেতে পারে? সালোক সংশ্লেষ, বাষ্পমোচন, শ্বসন এবং কোনোটি নয়। তো এর সঠিক উত্তর হয়ে যাবে শ্বসন। শ্বসনের মাধ্যমে অক্সিজেনের ঘাটতি দেখা যেতে পারে। আবারও বলছি, বায়ুমণ্ডলের যে অক্সিজেন থাকে তার সাহায্যে কিন্তু উদ্ভিদ এবং প্রাণী উভয়ই শ্বসন কার্য সম্পন্ন করে। তো শ্বসন হয়ে যাবে এখানে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, যে চক্রাকার পথে মৌলগুলি জীবদেহ থেকে পরিবেশে আবর্তিত হয় তাকে কি বলা হয়? জৈব ভূরাসায়নিক চক্র, অক্সিজেন চক্র, কার্বন চক্র এবং নাইট্রোজেন চক্র। এর সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে জৈব ভূরাসায়নিক চক্র। কারণ এখানে বলা হয়েছে যে চক্রাকার পথে মৌলগুলি, এখানে মৌলগুলি যেহেতু বলা হয়েছে সেই জন্য আমরা ভূরাসায়নিক চক্র বলবো। এই ভূরাসায়নিক চক্রের মধ্যেই আমাদের গ্যাসীয় চক্র যেটা সেটা চলে আসতে পারে। সেই গ্যাসীয় চক্রের অন্তর্গত অক্সিজেন চক্র, কার্বন ডাইঅক্সাইড, কার্বন চক্র বা নাইট্রোজেন চক্র, সব কিন্তু জৈব ভূরাসায়নিক চক্রেরই অন্তর্গত। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, জৈব ভূরাসায়নিক চক্র। ঝিনুকের খোলকের দহনে উৎপন্ন হয় কার্বন ডাইঅক্সাইড।
একটি nitrifying bacteria Bacillus mycoides, Azotobacter, Nitrobacter এবং রাইজোবিয়াম, এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে নাইট্রোব্যাক্টর। নাইট্রোব্যাক্টর একটা ব্যাকটেরিয়া যে নাইট্রিফাইং ব্যাকটেরিয়া, অর্থাৎ বায়ুমণ্ডলের যে নাইট্রোজেন সেটাকে বায়ুমণ্ডলের যে নাইট্রেট বা নাইট্রাইট যৌগ সেটাকে নাইট্রোজেনে পরিবর্তন করতে পারে। অ্যামোনিয়া থেকে নাইট্রেট উৎপাদনের পদ্ধতিকে কি বলা হয়? এর সঠিক উত্তর হচ্ছে নাইট্রিফিকেশন। নাইট্রেট উৎপাদনের পদ্ধতিকে আমরা বলবো নাইট্রিফিকেশন। নাইট্রোজেন থেকে নাইট্রোজেন থেকে সেটা অন্য কোনো ধরনের মৌল হিসাবে ফিরে যাওয়া, এই ধরনের জিনিসকে আমরা বলবো ডিনাইট্রিফিকেশন। এবং অ্যামোনিয়া তৈরি হওয়াকে আমরা বলবো ammonification. N H three ammonia, ammonia তৈরি হওয়াকে আমরা বলবো হচ্ছে ammonification. N H three ammonia, ammonia থেকে তৈরি করাকে আমরা বলবো অ্যামোনিফিকেশন। কিন্তু এখানে যেটা বলেছে তার সঠিক উত্তর কিন্তু আমাদের অপশান এ নাইট্রিফিকেশন। নাইট্রাইটকে নাইট্রেটে পরিণত করে কোন ব্যাকটেরিয়া? নাইট্রাইট থেকে নাইট্রেটে পরিণত করে, এর সঠিক উত্তর হয়ে যাবে থিওব্যাসিলাস। এবং পরবর্তী প্রশ্ন, নাইট্রাইট থেকে নাইট্রোজেনে পরিণত হতে সাহায্য করে সিউডোমোনাস ডিনাইট্রিফিকেন্স। তো আজকের যে তোমাদের কুড়িটা প্রশ্ন নিয়ে মক টেস্ট সিরিজের যে ক্লাস ছিল তা আজ এখানেই শেষ। দেখা হচ্ছে আগামীকাল অন্য আর একটি মক টেস্ট সিরিজ নিয়ে পরিবেশ ও তার সম্পদের ওপর চ্যাপ্টারের ওপর ভিত্তি করে। তোমরা যে সমস্ত স্টুডেন্টস আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং এই চ্যানেলটিকে লাইক করে আমার এই প্রশ্নের উত্তরগুলো রোজ তোমরা অনলাইনে অ্যাটেন্ড করতে পারো। আমরা Smartgalaxy ইউটিউব চ্যানেল থেকে প্রত্যেক দিন প্রায় ত্রিশটি করে প্রশ্ন নিয়ে আলোচনা করা হচ্ছে, যা তোমাদের আপকামিং এএনএম জিএনএম পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট।